এই সময় গদা, চক্র, শঙ্খধারী, পীতাম্বর পরিহিত গরুর বাহন ভগবান হরি যেন মেঘে ওপর উদিত সূর্য দেবতাদের দ্বারা স্তুত হয়ে সেখানে উপস্থিত হলেন। তিনি এসে ব্রহ্মার পাশে বসলেন। দেবতারা তাঁকে অভিবাদন করে বললেন, প্রভু, আমাদের মানুষের কল্যাণের জন্য আপনাকে একটা দায়িত্ব দিতে চাই। রাজা দশরথ ধর্মপরায়ণ, দানশীল এবং মহর্ষির ন্যায় তেজস্বী। তার তিন মহিষী শ্রী, কীর্তি ও গুণে সমান। আপনি চার ভাগে বিভক্ত হয়ে তাদের গর্ভে জন্ম নিন। মানবরূপে অবতীর্ণ হয়ে রাবণ নামক দেবতার অজেয় শক্তিধর দুষ্ট রাক্ষসকে যুদ্ধে বিনাশ করুন। সে দেবতা, গন্ধর্ব, সিদ্ধ এবং ঋষিদের খুব কষ্ট দিচ্ছে। নন্দনকাননে বিহাররত গন্ধর্ব অপ্সরানেরও হত্যা করছে। আমরা আপনার শরণে এসেছি, আপনি আমাদের একমাত্র আশ্রয়। ত্রিলোক সম্মানিত।